ফাইনালি একদম গেস্ট হাউসে ঢুকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে আসলাম যে আমরা পৌনে দুটোর সময় পৌঁছে গেছি প্রয়াগরাজ স্টেশনে। তারপরে ওখান থেকে আস্তে আস্তে আমাদের তিনটে বেজে গেছে, কি বলে এটাকে, কুন্দন গেস্ট হাউসে। তো কুন্দন গেস্ট হাউসে এসেছি আমরা, স্টেশন থেকে অনেকটাই দূরে, ত্রিশালার কাছাকাছিতে আছে, তবে ত্রিশালার আরও কাছে আমরা চাইছি। তবে এই কুন্দন গেস্ট হাউসটা খুব একটা ভালো লাগেনি আমাদের, কিন্তু কি করা যাবে, একটা রাত তো কোথাও থেকে আমাদের সেটা খুঁজতে হবে না, সেই কারণে আমরা এখানে উঠলাম। তো আমরা আরও একটু কাছে খুঁজছি, হ্যাঁ, ত্রিশালা ফাউন্ডেশনের অনেকটাই কাছে খুঁজছি। তো তোমাদের সোনা বাবার আওয়াজ শুনতে পাচ্ছ, হাঁ হাঁ করে আওয়াজ দিচ্ছে, আমি কথা বলছি বলে ও কথা বলতে চাইছে। তো এখানে তোমাদের ট্রেনটাও দেখিয়ে দিলাম আর স্টেশনটাও দেখিয়ে দিলাম। তো চলো বাইরে থেকে একটু প্রয়াগরাজ স্টেশনটা শেয়ার করে দিই তোমাদের সাথে। তো এই যে, আর এখান থেকে আমরা অটো নিয়েছিলাম দুটো, কারণ অনেক লাগেজই ছিল আমাদের, সেই কারণে আমার ছিল পাঁচটা, ওর ছিল সাতটা আটটা। তো সেই কারণে আমরা দুটো অটো ঠিক করে নিলাম, ওখান থেকে গেস্ট হাউসে চলে এসেছি। আর গেস্ট হাউসে এসে আর তোমাদের সাথে রুম টুম শেয়ার করিনি, তার কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, ফ্রেশ হব, ছেলেকে খাওয়াবো, এইসব নিয়েই। তো সোনা বাবাকে খাওয়ানো হয়ে গেল, তবে আমাদের এখনও খাওয়া হয়নি, ওরা গেছে খাওয়ার আনতে। আর কি দেখি কি আনে, কারণ সেই দুপুরে কালকে ভাত খেয়েছি, তারপরে টুকটাক খাবার দিয়েই আমাদের চা চলে যাচ্ছে। তো সেই কারণে দেখি কি খাবার আনে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর ডাক্তারের কাছে যাওয়া হবে হয়তো কালকে, ডাক্তার কি বলে না বলে অনেকটাই টেনশানে আমি আছি। আর তোমরা জানো যে তোমাদের অন্তরা অনেকটাই টেনশান করে ছেলের ব্যাপারে, মানে যখনই ছেলের ব্যাপারটা আসে তখনই অনেকটাই ইমোশনাল হয়ে পড়ি। এটাই হলো আমার মাইনাস পয়েন্ট বলবো, প্লাস পয়েন্ট কখনোই না। তো ছেলের ব্যাপারে যখনই কিছু আসে তখনই তখনই আমি অনেকটাই দুর্বল হয়ে পড়ি, সেই কারণে একটু অনেকটা ভেঙেই পড়ি। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে অনেকটাই জোর পাই। তো পুরো আপডেটই তোমরা পাবে, ডাক্তার কি বললো না বললো, তো ফুল ডিটেলস তোমাদের আমি দিয়ে দেবো, চিন্তা করো না। আর এদিকে সোনা বাবা অনেক খুশি ছিল অটোতে উঠে। আর এদিকে দেখো কুন্দন গেস্ট হাউস দেখিয়ে দিলাম তোমাদের সাথে, রুমটা শেয়ার করলাম না, আবার বললাম যখন আমরা একবারে পাকাপাকিভাবে কোথাও উঠবো তখনই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখি ডাক্তার কি বলে, ওই আশাতেই রয়েছি। তোমাদের সুন্দর কমেন্টে রিপ্লাই না করতে পারলেও মনে অনেকটাই জোর পাই। তো এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আশীর্বাদ দিও, দোয়া করো, যাতে আমার সোনা বাবা সত্যি তোমাদের মনের মতো হয়ে উঠতে পারে, এটুকুই বলবো। আর রিপ্লাই করি না বলে কেউ খারাপ মনে করো না, অনেকটাই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছি বলবো, আর এবার থেকে মনে হয় আরও কাটবে। তো যাই হোক, তোমাদের কমেন্ট আমি সব পড়ি, এভাবেই সুন্দর কমেন্ট করো যাতে অন্তরা একটু মনে অনেকটাই জোর পায়। তো টাটা।